১৫ জুলাই কোটা আন্দোলনকারী শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীদের সঙ্গে সংঘর্ষে জড়ায় ছাত্রলীগ। দফায় দফায় সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা। আগ্নেয়াস্ত্র, ধারালো অস্ত্রসহ লাঠিসোঁটা নিয়ে হামলা চালায় কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর। রাতভর থমথমে অবস্থা বিরাজ করে দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে। বিশ্ব মিডিয়া বেশ গুরুত্বের সঙ্গে বাংলাদেশের শিক্ষার্থীদের আন্দোলন ও ১৫ জুলাইয়ের ঘটনার সংবাদ প্রকাশ করেছে। ১৫ জুলাই কোটা আন্দোলনকারী ও বাংলাদেশ ছাত্রলীগের সংঘর্ষ নিয়ে সংবাদ প্রকাশ করেছে আল জাজিরা। তারা শিরোনাম করেছে, বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে অন্তত ১০০ শিক্ষার্থী আহত হয়েছেন। একই শিরোনামে সংবাদ প্রকাশ করেছে এনডিটিভি ও রয়টার্স। বার্তা সংস্থা এপি বলছে, বাংলাদেশের সরকারি চাকরির কোটা পদ্ধতি নিয়ে সহিংস সংঘর্ষে অনেকে আহত হয়েছে। তারা প্রতিবেদনে বলেছে, সরকার সমর্থিত ছাত্র সংগঠন ও শিক্ষার্থীদের মধ্যে রাতভর চলা সংঘর্ষে পুলিশ কাঁদানি গ্যাস ছুড়ে ও লাঠিচার্জ করে। কেন বাংলাদেশ সরকার চলমান শিক্ষার্থীদের বিক্ষোভ দমন করতে পারছে না, এমন প্রশ্ন ছোড়া হয়েছে the diplomat এর প্রতিবেদনে। বাংলাদেশে কেন শত শত শিক্ষার্থী বিক্ষোভ করছেন শিরোনামে প্রতিবেদন করেছে ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা পদ্ধতি নিয়ে সংঘর্ষে কয়েক ডজন মানুষ আহত হয়েছেন, বলছে হিন্দুস্তান টাইম। শুধু সংঘর্ষই না, ১ জুলাই থেকে শুরু হওয়া কোটা সংস্কার আন্দোলনও নজরে রেখেছে বিশ্ব মিডিয়া। ৯ জুলাই থেকে শুরু হওয়া বাংলা ব্লকেডের খবরও এসেছে সেসব জায়গায়। ১১ জুলাই the New York Times বলেছে, বাংলাদেশের চাকরির কোটার প্রতিবাদে হাজার হাজার শিক্ষার্থী রাজপথে। অনেকটা একই রকম কথা বলেছে ভয়েস অব আমেরিকা। ১৩ জুলাই ভয়েস অব আমেরিকার এক ভিডিও প্রতিবেদনে বলা হয়েছে, সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে বাংলাদেশে ফের সড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। চাকরিতে মুক্তিযুদ্ধ কোটা সংরক্ষণ নিয়ে ক্ষোভ প্রকাশ শিরোনামে ১২ জুলাই একটি প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি নিউজ। এছাড়া বিশ্বের নানা গণমাধ্যমে বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের খবর গুরুত্বের সঙ্গে প্রকাশ পেয়েছে। কেন এই আন্দোলন বা সামনে কী রূপ নেবে এই ধরনের আলোচনাও এসেছে সেসব গণমাধ্যমে। এ ধরনের তথ্য পেতে চোখ রাখুন prothomalo.com/video, প্রথম আলোর ফেসবুক পেজ, প্রথম আলোর ইউটিউব চ্যানেল।